আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। সাইনোসাইটিস বা নিউমোনিয়া, এই দুইটা বিষয়ের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। সুতরাং ফার্স্ট টু লাস্ট না টেনে না কেটে ভিডিও দেখবেন এবং যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সাইনোসাইটিস বা নিউমোনিয়া, যার কারণে মাথা ভার থাকে, নাক দিয়ে পানি পড়ে, নাকের ভিতরে সুরসুরি লাগে, শরীরটা গরম গরম লাগে, জ্বর জ্বর ভাব লাগে, অতিরিক্ত ঠান্ডা লেগে যায় ঘন ঘন, আবার গরমের মৌসুমেও ঠান্ডা লেগে যায়। এই সমস্ত রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আজকে। আমি ছোট্ট একটি রেমেডি দিব, এই রেমেডি গ্রহণ করলে ইনশাল্লাহ আপনি চিরতরে এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলে পরামর্শ নিতে পারবেন, অথবা সরাসরি যোগাযোগ করে আমার চেম্বারে এসে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি প্রতিদিন আদা চা খাবেন। চা চামচের এক চামচ থেতো করা আদা পরিপূর্ণ এক কাপ পানির সাথে ফুটিয়ে আধা কাপ করে আপনি সকালে এবং বিকালে খান। অথবা তুলসী চা আমার মাধ্যমে আপনি নিতে পারবেন। প্যাকেটজাত করা তুলসী চা রয়েছে আমার কাছে। এই তুলসী চা সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট, অথবা নিজে দশ পনেরোটা পাতা নিয়ে এক কাপ পানির মধ্যে ফুটিয়ে সকালে এবং বিকালে চা খান। এরকম যদি আপনি তিন থেকে চার সপ্তাহ খেতে পারেন ইনশাল্লাহ প্রারম্ভে যে কথাগুলি বলেছি সমস্ত সমস্যা থেকে আপনি চিরতর মুক্তি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতা অবশ্যই দান করবেন ইনশাল্লাহ। সুতরাং প্রাকৃতিক এবং ভেষজ খাবার খেয়ে আজে বাজে খাবার পরিহার করে পরিপূর্ণ সুস্থতা অবলম্বন করুন, কারণ দেহ আপনার সুস্থ রাখার দায়িত্ব পরিপূর্ণ আপনার, এবং আপনার সাথে আপনার পরিবারের সুস্থতা আপনার উপরে দায়িত্ব বর্তায়। সুতরাং আপনার একার জন্য পরিবারের ক্ষতি করতে পারেন না, কাজেই ধূমপান আজকেই ছেড়ে দিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিপূর্ণ সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।